ফেসবুক লাইভ থেকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যে ইনকিলাব মঞ্চের ব্যানারে তারা কিন্তু থেকে শহীদ মিনার অভিমুখে তারা কিন্তু একটি যে পদযাত্রা, সেই পদযাত্রা কিন্তু এখান থেকে শুরু করেছেন। দর্শক, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন যে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা কিন্তু এখানে রয়েছেন, তারা কিন্তু এখানে এই মুহূর্তে কিন্তু তারা নেতৃত্ব দিচ্ছেন। অর্থাৎ তারা কিন্তু শাহবাগীদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্লোগান কিন্তু তারা দিচ্ছেন। অর্থাৎ তারা কিন্তু বলছেন যে লতে লাকি তুই হাসিনা তুই হাসিনা, এমন কথা কিন্তু তারা বলছেন। অর্থাৎ এমন স্লোগানে কিন্তু মুখরিত হয়ে উঠেছে। দর্শক, সেটি কিন্তু দেখতে পাচ্ছেন তারা কিন্তু যে শাহবাগীদের যে আগ্রাসন কিংবা তাদের সাথে অন্যান্য যে আগ্রাসী মনোভাব, সে তার বিরুদ্ধে কিন্তু এই মুহূর্তে তারা স্লোগান দিচ্ছেন। দর্শক, সেটি কিন্তু দেখতে দেখতে পাচ্ছেন। এবং তারা কিন্তু যে ধর্ষণের প্রতিবাদেও কিন্তু আসলে আজকে রাস্তায় নেমেছে। দর্শক, সেটি কিন্তু আসলে লক্ষ্য করতে পারছেন যে তারা বেশ কিছুদিন যাবৎ কিন্তু শাহবাগীদের বিরুদ্ধে কিন্তু তারা যে কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু আসলে সেটি দেখতে পাচ্ছেন যে ইনকিলাব মঞ্চ কিন্তু যে শাহবাগ থেকে তারা যে একটি পদযাত্রা, সেই পদযাত্রা নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে যে শহীদ মিনার রয়েছে সেই শহীদ মিনারে কিন্তু তারা যাচ্ছে। অর্থাৎ তাদের যে অভিমুখে কিন্তু তারা এই মুহূর্তে যাত্রা শুরু করেছে। দর্শক, সেটি কিন্তু দেখতে পাচ্ছেন। দর্শক, দেখছেন যে ইনকিলাব মঞ্চের ব্যানারে যে একটি প্রতিবাদী সভা এবং সভা পরবর্তী সময়ে তারা কিন্তু যে একটি মিছিল, সেই মিছিল নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে সামনের দিকে অগ্রসর হচ্ছে। দর্শক, তারা কিন্তু শহীদ মিনার অভিমুখে যে তাদের যে যাত্রা, সেই যাত্রা কিন্তু তারা শুরু করেছে। দর্শক, সেটি আসলে লক্ষ্য করতে পারছেন। দর্শক, দেখছিলেন যে শাহবাগীদের বিচারের দাবিতে কিন্তু এই মুহূর্তে ইনকিলাব মঞ্চের যে ব্যানারে আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে। দেখতে পাচ্ছেন যে ইনকিলাব মঞ্চের যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু আসলে তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি নিয়ে কিন্তু তারা শহীদ মিনারের দিকে অগ্রসর হচ্ছে এই মুহূর্তে। দর্শক, সেটি দেখতে পাচ্ছেন। এবং যে লাকি আক্তার নামে যে একজনের বিরুদ্ধে তারা কিন্তু আসলে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। দর্শক, অন্যদিকে কিন্তু যে শহীদ মিনার রয়েছে সেই শহীদ মিনারে কিন্তু যে বামপন্থী বিভিন্ন ছাত্র সংগঠন রয়েছে তারা কিন্তু সেখানে গণজমায়েত।